আসসালামু আলাইকুম। চট্টগ্রাম জেলা থেকে আপনারা যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষা দেবেন, অনেকদিন থেকেই আপনারা অপেক্ষায় আছেন যে কবে ডেট হবে, কবে ভাইভা শিডিউল প্রকাশ পাবে। তো দেখুন, চট্টগ্রাম জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন, আপনাদের ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে। তিনটা বোর্ড গঠন করা হবে, board A, board B, board C, অর্থাৎ একই দিনে তিনটা বোর্ডে ভাইভা পরীক্ষা নেওয়া হবে। আর আপনাদের ভাইভাটা শুরু হতে যাচ্ছে 15 তারিখ থেকে। সামনে 15 তারিখ থেকে ভাইভা শুরু হবে। পাঁচলাইশ উপজেলা, লোহাগড়া এবং সন্দ্বীপ, তিনটা উপজেলার ভাইভা একসাথে শুরু হবে। পাঁচলাইশ, লোহাগড়া, সন্দ্বীপ, এই তিনটা উপজেলার ভাইভা 15 তারিখ থেকে শুরু হবে, চলবে। দেখুন, 18 তারিখেও আছে, 19 তারিখেও আছে সন্দ্বীপ। এরপর আমরা যদি দেখি, হ্যাঁ, 19 তারিখে পাহাড়তলি ঢুকেছে হচ্ছে এখানে, পাঁচলাইশ শেষ হয়েছে, শেষ হবে 16 তারিখে। হ্যাঁ, পাহাড়তলি এখানে ঢুকেছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন। আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখাচ্ছি। আপনাদের যে রোলের সিরিয়াল নাম্বার রয়েছে, দেখুন, এই রেঞ্জগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। এখান থেকে আপনাদের রোল নাম্বার আপনারা খুঁজে বের করে নেবেন। তো এই যে পাঁচলাইশ, লোহাগড়া, সন্দ্বীপ, ঠিক আছে। এরপর পাহাড়তলি আমি আপনাদেরকে দেখাচ্ছি ধীরে ধীরে। আপনারা ভিডিওটি পজ করে আপনার রোল নাম্বারটি খুঁজে বের করবেন, ঠিক আছে। বন্দর, এরপর সাতকানিয়া, ফটিকছড়ি, ঠিক আছে। একই দিনে কিন্তু তিনটা বোর্ড গঠন হবে, তিনটা বোর্ডে ভাইভা চলবে। ডবল মুরিং, সাতকানিয়া, ফটিকছড়ি, ডবল মুরিং। এরপর দেখুন চানগাঁও, চন্দনাইশ, ফটিকছড়ি। এরপর 25 তারিখ চানগাঁও, চন্দনাইশ, ফটিকছড়ি, তারপরে কোতোয়ালি যুক্ত হয়েছে, মিরসরাই, এরপরে পটিয়া, রাঙ্গুনিয়া, মিরসরাই, মিরসরাই, পটিয়া, রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া, ঠিক আছে। এরপর দেখুন মিরসরাই, পটিয়া, রাঙ্গুনিয়া, মিরসরাই, বোয়ালখালী, সীতাকুণ্ডু, এরপর হচ্ছে আনোয়ারা, বোয়ালখালী, হাটহাজারী, বোয়ালখালী, বাঁশখালী, হাটহাজারী। সর্বশেষ উপজেলাটা হচ্ছে হাটহাজারী, রাউজান এবং বাঁশখালী। অর্থাৎ আপনাদের ভাইভাটা শেষ হবে জুন মাসের 12 তারিখে এবং সর্বশেষ যে উপজেলার ভাইভা অনুষ্ঠিত হবে তা হচ্ছে হাটহাজারী, বাঁশখালী এবং রাউজান। হাটহাজারী, বাঁশখালী, রাউজান উপজেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন, আপনাদের কপাল ভালো যে আপনাদের উপজেলাগুলো সবার শেষে পড়েছে। তো এই উপজেলা থেকে যারা ভাইভা দিবেন, সবার শেষে যারা রয়েছেন হাটহাজারী, বাঁশখালী, রাউজান, এই উপজেলাগুলো থেকে যারা ভাইভা দেবেন, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা হার্ড কপি নিতে পারবেন, দুদিন লাগবে আপনার উপজেলায় আমাদের নোটগুলো পৌঁছে যেতে। যে সাবজেক্ট থেকে আপনারা ভাইভা দেন না কেন, আপনার বিষয়ভিত্তিক এবং জেলা সম্পর্কিত নোট সহ কমপ্লিট প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কাছাকাছি যারা রয়েছেন, যেমন আনোয়ারা, অর্থাৎ জুন মাসে যাদের ভাইভা পড়েছে এই দেখুন মিরসরাই, পটিয়া, রাঙ্গুনিয়া, এই 1 তারিখে, জুনের 1 তারিখ থেকে যাদের ভাইভা, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ভাইভা নোট সংগ্রহ করতে পারেন। 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত যাদের ভাইভা রয়েছে, মিরসরাই, পটিয়া, রাঙ্গুনিয়া, এরপর হচ্ছে সীতাকুণ্ড, বোয়ালখালী, এরপর আমরা দেখতে পাচ্ছি রাউজান, হাটহাজারী, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পিডিএফ বা হার্ড কপির অর্ডার করতে পারেন। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো একটা ভাইভা আপনারা দিতে পারবেন। এছাড়াও কাছাকাছি যারা রয়েছেন, যেমন আমি যদি আপনাদেরকে বলি, কেবল তো আজকে 10 তারিখ, ঠিক আছে, 10 তারিখ, আপনারা যারা 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, এমনকি যাদের 15 তারিখেও ভাইভা রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে মাত্র 2 মিনিটের মধ্যে পিডিএফ প্যাকেজ নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। 18, 19, 20 যাদের একটু ডিস্টেন্স রয়েছে, আপনারা হার্ড কপিও নিতে পারবেন, পিডিএফ প্যাকেজও নিতে পারবেন। বিশেষ করে জুন থেকে যাদের ভাইভা, আপনারা কোনো প্রকার সন্দেহ ছাড়া আমাদের কাছ থেকে পিডিএফ প্যাকেজ, আমাদের কাছ থেকে হার্ড কপিগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের এই প্যাকেজ যদি আপনাদের কাছে থাকে, সুন্দর একটা ভাইভা আপনারা দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।